কথার আঘাত সবথেকে বড় আঘাত, যে আঘাত যে কোনো সম্পর্ককে ছিন্ন ভিন্ন করে দিতে পারে, যে কোনো সম্পর্ককে ধ্বংস করে দিতে পারে। কথার আঘাতের চেয়ে বড় আঘাত আর কিছু হতে পারে না। মানুষ অনেক কিছু ভুলে যেতে পারে, মানুষ অনেক দুর্ঘটনা ভুলে যেতে পারে, অনেক খারাপ সময় ভুলে যেতে পারে, কিন্তু আপনি যদি মানুষটাকে কটু কথা বলেন, কঠিন করে কথা বলেন, সে তা আজীবন মনে রাখবে। আপনি তার খারাপ সময়ে অনুপ্রেরণা দেবার পরিবর্তে, আপনি যদি তাকে সান্ত্বনা দেবার পরিবর্তে যদি তাকে খারাপ কথা বলেন, সেই মানুষটা কখনোই তা ভুলতে পারে না। তাই আপনার একটা সুন্দর ব্যবহার আর নম্র ব্যবহার যে কোনো মানুষের মনকে মোমের মতো গলিয়ে দিতে পারে, আর সে আজীবন তা মনে রাখতে পারবে।